গত ১৩ জুন ইসরায়েল কর্তৃক ইরানের উপরে ব্যাপক হামলা চালানোর প্রেক্ষিতে ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘর্ষ শুরু হয়েছে তা মধ্যপ্রাচ্য সহ সারা পৃথিবীকে এক ব্যাপক অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে। পৃথিবীর প্রতিটি মানুষকে যে প্রশ্নটি ভাবাচ্ছে তা হলো, ইরান ও ইসরায়েলের এই সংঘর্ষ কোন দিকে মোড় নিতে যাচ্ছে? এটা কি একটা সর্বাত্মক যুদ্ধের রূপ নিবে? একই সাথে আরও দুটি আনুষঙ্গিক প্রশ্ন চলে আসে, ইরানের যে নিউক্লিয়ার প্রোগ্রাম তা কি ইরান বন্ধ করতে এবার বাধ্য হবে? একই সাথে ইরানের খোমেনির শাসন কি পতন ঘটতে যাচ্ছে কিনা? স্টার এক্সপ্লেন্সের আজকের পর্বে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। প্রথমে দেখা যাক ইরান ও ইসরায়েলের এই সংঘর্ষ কোন দিকে মোড় নিতে যাচ্ছে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই তাহলে দেখব ১৯৭৯ সালে ইরানের বিপ্লবের পর থেকেই ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘর্ষ তা প্রধানত সরাসরি আক্রমণে কখনো রূপ নিত না, বিভিন্ন ধরনের শ্যাডো ওয়ার চলতো, ছায়াযুদ্ধ চলতো। কিন্তু ২০২৪-এর এসে এখানে একটা পরিবর্তন দেখা যায়। ২০২৪-এর এপ্রিল এবং অক্টোবরে আমরা দেখি প্রথমবারের মতো ইরান এবং ইসরায়েল তারা সরাসরি একে অপরকে আক্রমণ করে। এর ফলে যে বিষয়টা হলো, এতদিন ধরে যে একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার ছিল, একটা মানসিক বাধা ছিল যে ইরান এবং ইসরায়েল সরাসরি যুদ্ধ লিপ্ত হবে না, সেটা কিন্তু ভেঙে পড়ে। এবং তখন থেকেই কিন্তু এই যে মিডল ইস্ট বিষয়ক যারা এক্সপার্ট রয়েছে, সিকিউরিটি অ্যানালিস্ট রয়েছে, তারা কিন্তু বারবার বলে আসছে এই যে সরাসরি আক্রমণ পাল্টা আক্রমণের যে ধারা শুরু হলো তা কিন্তু আসলে থামবার নয়, বরং তা ক্রমাগত উত্তেজনা বৃদ্ধি করবে এবং ভবিষ্যতে তা আসলে আরও বড় ধরনের আক্রমণ এবং পাল্টা আক্রমণের রূপ নেবে। তাদের সেই আশঙ্কাই কিন্তু আমরা এবার সত্যি হতে দেখছি। এবং এই যে এবারের যে আমরা যদি খেয়াল করি আক্রমণের ধরন, এপ্রিল এবং অক্টোবরের সাথে কিন্তু তার একটা পার্থক্য রয়েছে। আমরা দেখেছিলাম এপ্রিল এবং অক্টোবরে দুইটা হামলাই ছিল অনেকটা প্রেসিশন বেসড, অর্থাৎ তারা সুনির্দিষ্ট কতগুলি লক্ষ্যকে আক্রমণ করেছে এবং সেটার একটা লিমিটেড মাত্রায় ছিল, অর্থাৎ তারা ব্যাপক পরিমাণে সিভিলিয়ান যেসব স্থাপনা আছে সেগুলোকে তারা টার্গেট করেনি, সাধারণ মানুষকে টার্গেট করেনি। এবার কিন্তু আমরা দেখলাম যে এবারের আক্রমণের ধরনটি কিন্তু ভিন্ন, একটা ব্যাপক ধরনের আক্রমণ যেখানে শুধুমাত্র মিলিটারি ফ্যাসিলিটিসগুলোকে যে আক্রমণ করা হয়েছে এরকম না, নন মিলিটারি যে ফ্যাসিলিটিস রয়েছে, সাধারণ মানুষের ঘরবাড়ি রয়েছে, সেগুলোকেও আক্রমণ করা হয়েছে। এবং এটা কিন্তু কখন থামবে এটা বলা হচ্ছে না, বলা হচ্ছে এটা একটা রিলেন্টলেস আক্রমণ, অর্থাৎ দুই পক্ষ থেকেই এই আক্রমণটা চলবে। ফলে এই বিষয়টা আমাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবারকার বিশ্লেষণের ক্ষেত্রে। এখন দেখা যাক যে প্রশ্নটি বিশেষভাবে এখানে গুরুত্বপূর্ণ, তাদের এই চলমান সংঘর্ষ এটা কি একটা ফুল স্কেল ওয়ার বা সর্বাত্মক যুদ্ধে পরিণত হবে কিনা। তো এটা বিশ্লেষণের ক্ষেত্রে আমার কাছে মনে হয় বোথ এসকেলেটরি ফ্যাক্টরস আছে, আবার ডিএসকেলেটরি ফ্যাক্টর রয়েছে। অর্থাৎ এসকেলেটরি ফ্যাক্টর হলো সেগুলা যেগুলা এই উত্তেজনা বা চলমান যে উত্তেজনা এটাকে আরও বাড়িয়ে তুলবে, একটা সর্বাত্মক যুদ্ধের দিকে নিয়ে যাবে। আর ডিএসকেলেশনের যে বিষয়গুলো রয়েছে যেগুলো আসলে এই ধরনের সর্বাত্মক সংঘাত থেকে তাদেরকে দূরে রাখবে। তো এসকেলেশনের যে ফ্যাক্টরগুলোর দিকে আমরা যদি তাকাই, ইসরায়েলের ক্ষেত্রে একটা বড় বিষয় হলো আমরা দেখেছি নেতানিয়াহু অক্টোবরে আক্রমণের পর থেকেই তার কিন্তু একটা পুরো স্ট্র্যাটেজিক মানে দাঁড়িয়েছে, সেটা হলো যে একের পর এক যুদ্ধের মধ্যে লিপ্ত হওয়া, একের পর এক আশেপাশের দেশগুলোকে আক্রমণ করা, হামাসের উপর আক্রমণ করা, ইরানের উপর আক্রমণ করা। অর্থাৎ সে যুদ্ধের মাধ্যমেই কিন্তু অক্টোবরের 7-এর আক্রমণ ঠেকাতে তার যে ব্যর্থতা এবং তার যে ধরনের করাপশনগুলো রয়েছে, যেগুলো বলা হচ্ছে যে সে যখনই তার ক্ষমতা ছাড়বে তার বিরুদ্ধে এই যে অভিযোগগুলো এগুলো উত্থাপিত হবে এবং তাকে অবশ্যই অবশ্যই জেলে যেতে হবে। তো এই পুরো বিষয়টাকে এড়াতে তার নিজের যে পলিটিক্যাল ক্যারিয়ার এটা বাঁচাতে সে কিন্তু যুদ্ধকেই তার হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে এবং এটা সেই 2023-এর অক্টোবর থেকেই কিন্তু চলছে। তো এরই ধারাবাহিকতাই কিন্তু আমাদের এই ইরানের উপর যে তার আক্রমণটা এটাকে বুঝতে হবে। তো ফলে সে তার এই ক্ষমতা টিকা রাখার জন্য এই আক্রমণকে আরও এসকেলেট করতে চাবে। এবং আমরা যদি জাস্ট রিসেন্ট টাইমে দেখি, এই শুক্রবার আক্রমণের আগের দিনই পার্লামেন্টে কিন্তু তার যে জোটটি এটি কিন্তু প্রায় ভেঙে যেতে বসেছিল, জাস্ট অল্পের জন্য রক্ষা পায়। এবং তারপর পরেই শুক্রবারে যখন সে আক্রমণ করলো তখন দেখা গেল যে বিরোধী দল তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছিল তারাই কিন্তু আবার তাকে সমর্থন দিচ্ছে। অর্থাৎ তার যে ইউনিটি, তার যে পলিটিক্যাল লেজিটিমেসি, এটা কিন্তু সে এই যে এই ইরানের বিরুদ্ধে আক্রমণ, বিভিন্ন তাদের যে তথাকথিত শত্রু তাদের বিরুদ্ধে যে আক্রমণ, সেগুলোর মাধ্যমে কিন্তু টিকে রাখছে। ফলে সে এই ধারাটা চেষ্টা করবে। আবার তার ক্ষেত্রেই একটা আবার ডিএসকেলেশন ফ্যাক্টর রয়েছে যে তাদের পক্ষে ইরানের উপর একটা সর্বাত্মক যুদ্ধে যাওয়ার কিছু লিমিটেশন আছে। একটা আছে যে তার স্ট্র্যাটেজিক জায়গা থেকে যে ইরানের সাথে যদি ফুল স্কেল একটা ওয়ার হয় সেক্ষেত্রে তাদের নিজেদের অর্থাৎ ইন্টারনাল সিকিউরিটি বড়ভাবে বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। যেমনটি আমরা দেখলাম যে এবার ইরান কিন্তু সরাসরি তেল আবিবে আক্রমণ করেছে এবং তাদের সিভিল স্থাপনাগুলোতে আক্রমণ হয়েছে, মানুষ মারা গেছে, ফলে সেটার জন্য তাদের উপর একটা প্রেশার থাকবে। একই সাথে ইসরায়েলের অন্যতম যে সমর্থক আমেরিকা, সে কিন্তু একটা কথা বলেছে যে এই আক্রমণের পরে যে এটা একটা ইউনিল্যাটারাল অ্যাটাক, অর্থাৎ এই আক্রমণের মধ্যে আমেরিকা যুক্ত ছিল না, এটা ইসরায়েল এককভাবে করেছে। তো এই কথাটার স্ট্র্যাটেজিক অর্থ হলো যে এই যুদ্ধের মধ্যে আমেরিকা সরাসরি অংশগ্রহণ করছে না বা করতে চায় না। যদিও নেতানিয়াহুর কিন্তু আমরা জানি যে সেই অক্টোবর 2023 থেকে তার টার্গেট হলো যে মিডল ইস্টের তার এই যে ক্রমবর্ধমান ক্রমপ্রসারমান যে সে যুদ্ধ করতে চাচ্ছে সেখানে আমেরিকাকে ইনভলভ করা এবং আমেরিকা এবং ইসরায়েল মিলে ইসরায়েলের যে শত্রুগুলো আছে তাদের উপর হামলা চালানো। তো ফলে আমেরিকা এখন পর্যন্ত সেখান থেকে নিজেকে বিরত থাকতে চায় এবং একই সাথে সে একটা কথা বলেছে যে মিডল ইস্ট জুড়ে তার যেগুলো গুরুত্বপূর্ণ ইনস্টলেশন রয়েছে, তার যেসব জায়গায় আর্মির বেজ রয়েছে, মিলিটারি বেজ রয়েছে, সেগুলোতে যাতে ইরান আক্রমণ না করে, কারণ তাহলে আবার আমেরিকার দিক থেকে আমেরিকা বাধ্য হবে যে এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে। তো ফলে আমেরিকা যদি সরাসরি অংশগ্রহণ না করে তাহলে ইসরায়েলের পক্ষে ইরানের বিরুদ্ধে একটা ফুল স্কেল ওয়ার চালানো এটা ডিফিকাল্ট। আবার যদি আমরা ইরানের পার্সপেক্টিভ থেকে দেখি, ইরান এই যে ইসরায়েলের দিক থেকে যে হামলার শিকার হয়েছে, তাদের গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তারা নিহত হয়েছেন, তাদের যে বলা হয় অন্যতম স্ট্র্যাটেজিক যে স্ট্রেংথ অর্থাৎ নিউক্লিয়ার যে ফ্যাসিলিটিস সেগুলো কিন্তু আক্রান্ত হয়েছে বড় আকারে। ফলে তারা যদি এটার একটা প্রত্যুত্তর না দেয় তাহলে কিন্তু তাদের পুরা রেজিমের যে লেজিটিমেসি সেটাই একটা বিপদের মুখে পড়ে। ফলে এটা তাদের জন্য একটা বড় এসক্যালেটরি ফ্যাক্টর হিসেবে কাজ করে যে তাদেরকে দেখাতে হবে এবং তাদেরকে প্রমাণ করতে হবে যে ইসরায়েলের এই আক্রমণের বিরুদ্ধে তারা একটা সমুচিত জবাব দিতে পারে। এটা একটা বিষয়। আবার যদি আমরা ইরানের দিক থেকে ডিএসকেলেশনের ফ্যাক্টর দেখি তাহলে আমরা দেখব যে ইরান এই সাম্প্রতিক সময়ে তার যে বড় অ্যালাইগুলো ছিল মিডল ইস্ট জুড়ে, আমরা যদি হামাসের কথা বলি, হিজবুল্লাহর কথা বলি, হুতির কথা বলি, সিরিয়াতে যে আসাদ রেজিম ছিল, ইরাকের ভিতরে যে তাদের শিয়া রেজিম ছিল, সেগুলো কিন্তু সবই দুর্বল হয়ে পড়েছে। ফলে তার পক্ষে আগে ইসরায়েলের চারদিক থেকে ব্যাপকভাবে যে আক্রমণ করার যে শক্তিটা ছিল সেটা কিন্তু দুর্বল হয়ে এসেছে। আবার একই সাথে তার পক্ষে ইসরায়েলের উপর ব্যাপকভাবে আক্রমণ করা, যেখানে ইসরায়েলের আবার একটা ব্যাকিং হিসেবে আমেরিকা রয়েছে, সেটাও সম্ভব না। অর্থাৎ ইরানের দিক থেকে এটা একটা বড় ডিএসক্যালেশন ফ্যাক্টর। তো এগুলো যদি আমরা বিবেচনা করি তাহলে আমার যেটা ধারণা যে বড় আকারে তাদের মধ্যে ফুল স্কেল ওয়ার হওয়ার সম্ভাবনা কম। তবে এই ধরনের টেনশনের সবসময় একটা রিস্ক থেকে যায় যে যে কোনো একটা পক্ষের মিসক্যালকুলেশনের ফলে এমন একটা পরিস্থিতি হতে পারে যে তার দুই পক্ষকেই একটা সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। এবার দ্বিতীয় প্রশ্নটির উত্তর খোঁজা যাক, ইরান কি তাদের নিউক্লিয়ার প্রোগ্রামটি বাতিল করতে বাধ্য হবে কি এবার? কারণ আমরা যদি খেয়াল করি, ইসরায়েলের এবারকার আক্রমণের অন্যতম টার্গেট হলো ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিস, এবং তারা এটা বলেই আক্রমণ করেছে যে ইরান মারাত্মক বিপজ্জনকভাবে তার যে ইউরেনিয়াম এনরিচমেন্ট যে প্রজেক্টটা আছে সেটাকে এগিয়ে চলছে এবং এর ফলে যে কোনো সময় সে নিউক্লিয়ার ওয়েপন বানিয়ে ফেলবে এবং তা ইসরায়েলের উপর আক্রমণ করবে। এবং এই জিনিসটি কিন্তু ইসরায়েল বহু আগের থেকেই মানে কন্টিনিউয়াসভাবে বলছে, যেটা আমরা তাদের যে প্রধানমন্ত্রী ছিল যে বেগিন, তার থিওরি নামে পরিচিত, যেখানে বলা হয় যে মিডল ইস্টের মধ্যে যে কোনো দেশ যদি নিউক্লিয়ার ক্যাপাসিটি অর্জন করে তাহলে সেটা ইসরায়েলের জন্য একটা এক্সিস্টেন্সিয়াল থ্রেট, এবং সে কারণে তারা যে কোনো দেশকে যদি এরকম মনে করে যে নিউক্লিয়ার ওয়েপন ডেভেলপ করছে, নিউক্লিয়ার এনরিচমেন্ট করছে, তারা সেখানে আক্রমণ করে সেটা ঠেকাতে পারে। তো এইভাবেই এবার ইসরায়েল তার এই আক্রমণের লেজিটিমেসি তৈরি করার চেষ্টা করেছে। এবং এর সাথে আরেকটি বিষয় যুক্ত হয়েছে, এই গত সপ্তাহে কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সি তারা একটা রিপোর্ট দিয়েছে, সেখানে তারা ইরানকে এক ধরনের দোষারোপ করে বলছে যে ইরান তার যে ঘোষিত যেসব নিউক্লিয়ার অ্যাক্টিভিটিস আছে এর বাইরেও সে প্যারালাল কিছু অ্যাক্টিভিটিস করছে, অর্থাৎ আইএইএ এর যে ধরনের তার সাথে সম্পর্ক বা চুক্তির আন্ডারে বা যে ধরনের সার্ভেলেন্সের আন্ডারে ইরান ছিল তার বাইরেও সে নিউক্লিয়ার ফ্যাসিলিটিস ডেভেলপ করছে, যেটা এক ধরনের একটা ডেঞ্জারাস সিচুয়েশন তৈরি করতে পারে। ডেঞ্জারাস সিচুয়েশন বলতে তারা নিউক্লিয়ার ওয়েপন ডেভেলপ করতে পারে। তো এই বিষয়টি কিন্তু এই যে ইসরায়েলের যে আক্রমণ এটার সাথে কিন্তু যুক্ত হয়েছে, বা বলতে পারেন যে এক ধরনের এই কনটেক্সটটাকেই ইসরায়েল ব্যবহার করেছে। তো এর প্রেক্ষিতে আমরা দেখেছি যে ইসরায়েলের আক্রমণটি, এবং তারা কিন্তু ইরানের যে একটা বিখ্যাত বা অন্যতম গুরুত্বপূর্ণ যে nuclear facilities, research facilities Natanz, সেখানে তারা আক্রমণ করেছে এবং এটা হলো তাদের ওভারগ্রাউন্ড যে ফ্যাসিলিটি। তো এর ফলেই বলা হচ্ছে, এবং তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট দুজন মারা গিয়েছে, এবং সেখানেই ওই আশঙ্কাটা যে এটা কি আসলে তারা বাতিল করবে কিনা, তার সাথে আবার আমেরিকার চাপ রয়েছে। তো এটার ক্ষেত্রে আমার যে অ্যানালাইসিসটা সেটা হলো যে ইরান তারা এই তাদের কর্মসূচি এটা বাতিল করা তাদের পক্ষে সম্ভব না, কারণ ইরানের যত ধরনের স্ট্র্যাটেজিক অ্যাসেট আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসেট হলো তাদের এই নিউক্লিয়ার ক্যাপাবিলিটি। অর্থাৎ তারা যখন, আপনি যদি খেয়াল করেন, আমেরিকার সাথে তারা যখন বার্গেন করে ইসরায়েলকে ঠেকানোর ক্ষেত্রে তাদের যে ডেটারেন্স, সেটার ক্ষেত্রে কিন্তু মূল জিনিসটা হলো এই নিউক্লিয়ার এনরিচমেন্ট প্রসেসটা। এবং সবসময় আমরা দেখি যে এই বিষয়ে রেগুলার রিপোর্ট আসে যে ইরান কতখানি আগালো। তো মোটামুটিভাবে যেসব ক্রেডিবল রিপোর্ট সেগুলো থেকে দেখা যায় যে আমরা জানি যে একটা নিউক্লিয়ার ওয়েপন বানানোর জন্য ইউরেনিয়ামকে 90% বা তারও উপরে এনরিচ করতে হয়। তো বলা হয়ে থাকে যে ইরানের মোটামুটি 60% পর্যন্ত ইউরেনিয়াম এনরিচমেন্ট করা আছে এবং তাদের যে পরিমাণ ক্যাপাসিটি আছে সেটা দিয়ে এক সপ্তাহের মধ্যে তারা একটা নিউক্লিয়ার ওয়েপন লেভেলে এনরিচমেন্ট করতে পারে এবং অর্থাৎ একটা ওই ধরনের নিউক্লিয়ার ওয়েপন তারা বানাতে পারে যেটা দিয়ে ভয়াবহ হামলা চালানো সম্ভব। তো ফলে এই যে একটা স্ট্র্যাটেজিক ডেটারেন্ট, তাদের মেইন যে একটা অ্যাসেট, সেটা আসলে তাদের পক্ষে মানে হাতছাড়া করা বা সেটাকে কমিয়ে আনা সেটা তাদের পক্ষে আসলে সম্ভব না। তবে সে যে জিনিসটা তারা হতে পারে, যে আমরা যদি একটু খেয়াল করি যে 2015 সালে JCPOA নামে তাদের সাথে যে চুক্তি হয়েছিল পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ দেশগুলোর, যেটার আওতায় তাদের বক্তব্য ছিল তারা এই তাদের নিউক্লিয়ার অ্যাক্টিভিটিসকে একটা নির্দিষ্ট মাত্রায় রিডিউস করে নিয়ে আসবে যাতে ওই থ্রেটটা না থাকে যে তারা একটা নিউক্লিয়ার ওয়েপন ডেভেলপ করবে। সেটার কিন্তু এইবার অক্টোবরে সেটা শেষ হয়ে যাচ্ছে এবং অক্টোবরে শেষ হওয়ার পরে কি হবে সেখানে যদি আমরা খেয়াল করি, যদি এই নতুন করে এই ডিলটা যদি রিনিউ না হয় তাহলে কিন্তু ব্যাপকভাবে একটা স্যাংশন আসবে, যেটা ইউএনের স্যাংশন, সেটা হলো ইরানে। এবং এই স্যাংশনটা বিপজ্জনক এই কারণে যে আমরা দেখেছি যে 2015-র পরে 2018-তে ট্রাম্পের সময়, অর্থাৎ ট্রাম্পের প্রথম টার্মে কিন্তু হলো যে আমেরিকা এটা থেকে উইথড্র করে নিয়েছিল এবং আমেরিকা তখন বিভিন্ন রকম ইরানের উপর স্যাংশন দিয়েছিল, যেটা কিন্তু ইরানের অর্থনীতি, তাদের ভিতরে যে অসন্তোষ, সেগুলোকে কিন্তু একটা মারাত্মকভাবে বাড়িয়ে তুলেছিল, কারণ ওই অর্থনৈতিক চাপটা মোকাবেলা করা তাদের জন্য কঠিন হয়েছিল। যদিও তারা বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি ডেভেলপ করে সেটার সাথে এক ধরনের কোপ করছে, কিন্তু ইউএনের যে স্যাংশন সেটা কিন্তু ইরানকে সম্পূর্ণ একটা সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। অর্থাৎ সেই স্যাংশনটা এরকম ভয়ঙ্কর যে সে পৃথিবীর কোনো দেশে তেল বিক্রি করতে পারবে না, কোনো দেশের সাথে তার অন্য ধরনের তেল বাদে অন্য যেসব বাণিজ্যিক প্রোডাক্ট আছে সেগুলো সে বিক্রি করতে পারবে না, অর্থাৎ সম্পূর্ণ একঘরে হয়ে যাবে। সেই রিস্কটা কিন্তু ইরানের জন্য নেওয়া কঠিন। তো এবং একই সাথে আমরা দেখেছি যে আমেরিকা এক ধরনের একটা আলোচনাও চালাচ্ছে, যেটা আর কি এপ্রিল থেকেই শুরু হয়েছে, এবং এই যে আগামীকালকেও এই বিষয়ে একটা আলোচনা ওমানের মধ্যস্থতায় হওয়ার কথা ছিল, যদিও সেটা আপাতত মানে হচ্ছে না বলে মনে হচ্ছে। তবে আমার কাছে সর্বোপরি মনে হয় যে যদি ইরান দেখে যে তার এই নিউক্লিয়ার প্রোগ্রামকে তারা হয়তোবা চাপের মুখে একটা নির্দিষ্ট মাত্রায় কমিয়ে আনবে, যদি তাদেরকে ওই পর্যাপ্ত পরিমাণ ইনসেন্টিভ এবং সিকিউরিটি দেওয়া হয় যে ইসরায়েল বা অন্য কোনো ফ্যাক্টর বা অন্য কোনো অ্যাক্টার, সেটা আমেরিকা সহ, তারা তাদের এই নিউক্লিয়ার অ্যাক্টিভিটিসের উপর আক্রমণ করবে না। একই সাথে তাদের উপর যে বিভিন্ন স্যাংশন আরোপ করা হয়েছে সেগুলোও তুলে নেওয়া হবে। তাহলে ইরান দেখা যাবে যে তারা বাতিল করার তো কোনো সুযোগ নেই, কিন্তু একটা হয়তো বড় আকারে তাদের এটাকে রিডাকশন করে নিয়ে আসবে। এবার সর্বশেষ প্রশ্নটির উত্তর খোঁজা যাক। এই আক্রমণ এবং এই সর্বাত্মক যুদ্ধের আশঙ্কার মধ্যে ইরানে খোমেনির শাসনের কি পতন ঘটতে যাচ্ছে কিনা, এই প্রশ্নটি এই কারণে উঠছে যে এবার যদি আপনারা আক্রমণের ধরনটির দিকে খেয়াল করেন, ইরানের টপ মিলিটারি লিডারশিপ তাদেরকে কিন্তু আক্রমণ করা হয়েছে, অর্থাৎ আইআরজিসি, যেটা তাদের সবচেয়ে শক্তিশালী ফোর্স এবং যেটাকে বলা হয় এই যে ইরানে খোমেনির শাসন যে টিকে রয়েছে সেটার মূল ভিত্তি, তার সর্বোচ্চ নেতাকে কিন্তু আক্রমণ করা হয়েছে। একই সাথে ইরানের আর্মির সর্বোচ্চ যিনি কমান্ডার রয়েছেন তাকে আক্রমণ করা হয়েছে। ফলে এবং ইসরায়েল কিন্তু কথাটা বলেওছে, তাদের লক্ষ্য হলো যে এই খোমেনির যে লিডারশিপ সেটাকে দুর্বল করে ফেলা, যে কাজটা তারা একই সাথে আমরা দেখবো যে হামাসের ক্ষেত্রে করেছে, হিজবুল্লাহর ক্ষেত্রে করেছে, তো ওই স্ট্র্যাটেজিটাই তারা এখানে ফলো করতে চায়। তো ফলে এই প্রশ্নটা অত্যন্ত এখানে রেলিভেন্ট। আমরা যদি ইরানের দিক থেকে খেয়াল করি, ইরানে কি ঘটছে এই আক্রমণের পর, এটা আইআরজিসির যে টপ লিডারশিপ তারা যে আক্রান্ত হলো, এটা অবশ্যই আইআরজিসির যে প্রেস্টিজ ইরানের মধ্যে সেটাকে দুর্বল করেছে, একথা সত্য। কিন্তু একই সাথে আবার ইরানের জনগণ তারা যখন এই বহিঃশক্তির আক্রমণের মুখে, তারা কিন্তু খোমেনি যখন ঘোষণা দিয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে এটার একটা সমুচিত এবং ভয়ঙ্কর জবাব দেওয়া হবে, সেটা কিন্তু তার রেজিমকে আবার শক্তিশালীও করেছে। এবং এখানে একটা বড় ফ্যাক্টর যে ইরানের মধ্যে অর্থাৎ খোমেনির শাসনকে পাল্টিয়ে অন্য একটা ফোর্স আসবে, ওইরকম বড় ফোর্স এখন পর্যন্ত সেখানে এক্সিস্ট করে না। আমরা এর আগে বিভিন্ন সময় খোমেনির শাসনের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন দেখেছি, বিভিন্ন আপরাইজিং দেখেছি, কিন্তু সেটা ওই পরিমাণ শক্তিশালী নয় যে বা শক্তিশালী নয় বা ওইরকম কোনো গ্রুপ সেটাকে লিড করছে না যে খোমেনিকে যারা রিপ্লেস করতে পারবে। আবার এখানে একটা বড় ব্যাপার যে খোমেনির যে শাসন ব্যবস্থা, সেখানে আমরা দেখব যে ধাপে ধাপে যেভাবে নেতৃত্ব তৈরি করা আছে, এখানে কোনো একটা ব্যক্তি বা উপর শুধুমাত্র পুরো সিস্টেম ডেভেলপ করছে এরকম নয়, বরং এটা একটা বড় একটা নেটওয়ার্কের মতো কাজ করে, যেটা আসলে এটাকে একটা স্থায়ী এবং একটা লম্বা ভিত্তি দিচ্ছে। এবং আমরা যদি খেয়াল করি, সেই 1979 বিপ্লবের পর থেকেই কিন্তু খোমেনিকে উত্থানের জন্য, তাদের এই শাসন ব্যবস্থাকে উত্থানের জন্য কিন্তু মানে তাদেরকে উৎখাত করার জন্য কিন্তু বিভিন্ন রকম প্রচেষ্টা চলেছে, কিন্তু তারা টিকে আছে তাদের এই নেতৃত্বের কৌশলের মধ্যে। তো ফলে এবারও আমার কাছে মনে হয়েছে যে বিভিন্ন ধরনের একটা উস্কানি দেওয়া হচ্ছে যে ইরানের ভিতরে আপরাইজিং সৃষ্টি করার এবং আইআরজিসি, ইরানের খোমেনির শাসন তাদেরকে দুর্বল দেখানো এবং এই ধরনের নিউক্লিয়ার ফ্যাসিলিটি যেটা আমরা আগেই বলেছি তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক অ্যাসেট, সেগুলোকে দূর দুর্বল করে ফেলা। এত সত্ত্বেও কিন্তু দিন শেষে যদি জনগণ ইরানের এই, অর্থাৎ ইরানের যে আক্রমণ ইসরায়েলের বিরুদ্ধে বা ইরানের যে স্ট্যান্স, যেটাকে তার বলতে পারি আমরা যে মোরাল স্ট্যান্স প্যালেস্টাইনের পক্ষে, তারপর এই যে ইহুদিবাদী যে ধরনের আগ্রাসন রয়েছে তার বিরুদ্ধে, সেটা যতক্ষণ পর্যন্ত সে প্রপারলি দেখাতে পারবে, বড় আকারে সে ধারণ করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু খোমেনির শাসনকে পতন ঘটানো অত্যন্ত ডিফিকাল্ট হবে।